উপমহাদেশের অলিতে গলিতে এই ক্রিকেটীয় মাদকতা প্রকাশ করে বাইশ গজের ভালোবাসা। এই ছবিগুলো পোস্ট করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী, কখনো বল হাতে, কখনো ব্যাট হাতে, কখনো ক্যাচ ধরে মজা আর উল্লাসে। স্মরণীয় এই মুহূর্তের ছবি আর ভিডিও পোস্ট করে কিউই প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসনকে বলতে শোনা যায়, অবিশ্বাস্য অনুভূতি, আমি দিল্লির রাস্তায় কাপিল দেব এবং কিছু বাচ্চাদের সঙ্গে ক্রিকেট খেলছি। ক্যাপশনে লেখা, ক্রিকেটের প্রতি ভালোবাসা ছাড়া আর কোনো কিছুই ভারত আর নিউজিল্যান্ডকে এতটা একত্রিত করতে পারবে না। ঐতিহাসিক মুহূর্তই বটে। প্রধানমন্ত্রীর সঙ্গে আরও দুই কিউই ক্রিকেটার ছিলেন গলির ক্রিকেটে। ভিন্ন রকম এক আমেজই দিল্লির রাস্তায় টের পেলেন কিংবদন্তি ক্রিকেটার রস টেইলর, এজাজ প্যাটেল, সেখানে থাকা খুদে ক্রিকেটার আর দর্শকেরা, যেখানে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী লুকসন আর তার সঙ্গী বিশ্বকাপ জয়ী ভারতের অধিনায়ক কাপিল দেব। এই দৃশ্য দিল্লির রাস্তায়। এ সময় ব্যাটিং প্রতিভা দেখাতে ছাড়েননি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। বেশ কিছু ভালো শট মারেন কিউই প্রাইম মিনিস্টার। এজাজ প্যাটেলকে তালুবন্দিও করেন তিনি। কাপিল দেবও তার সঙ্গে ফিল্ডিং করেন। কচিকাঁচাদের সঙ্গে ক্রিকেটের আনন্দে মাতলেন রস টেলরও। কিছুদিন আগের ঘটনা, নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত। তার রেশ এখনও সমর্থকদের মাঝে লেগেই রয়েছে। তবে এরই মধ্যে পাঁচ দিনের ভারত সফরে এসেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। দিল্লির রাস্তায় গলির ক্রিকেটে মেতে উঠলেন তারা। Sadiq Ahmed Sunny, BDCricTime.